2-3 ধাপে জেনেভা ক্যাম্পে অস্ত্র যায়, বিভিন্ন থানা বা সরকারের লুট করা যে অস্ত্রগুলো।
চর্চায় স্বাগত। জেনেভা ক্যাম্প বুনিয়াকে সরিয়ে তিন গ্রুপের সাম্রাজ্য, এই শীর্ষক একটি প্রতিবেদন চর্চা.কমে প্রকাশিত হয়েছে। মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের যেই অপরাধ জগৎ, সেটার তত্ত্ব তালাশ করেছেন চর্চার প্রতিবেদক আরমান ভুইয়া। এই প্রতিবেদন নিয়ে আমরা আরমানের সঙ্গে আজকে কথা বলবো। আরমান, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
আপনি একটি প্রতিবেদন করেছেন যেটা প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনের ভিতরে আপনি একটি অপরাধ জগতের কিছু গ্রুপিং বা তার ভিতরের অনেকগুলো বিষয় এনেছেন। তো এই বিষয়টা একটু আপনার কাছে জানতে চাই যে আমাদেরকে আরেকটু খোলাসা করে বলবেন যে জেনেভা ক্যাম্পে আসলে হচ্ছেটা কি?
সাজেদুল, আপনাকে ধন্যবাদ। আপনারা জানেন যে আসলে মোহাম্মদপুরটাই একটা ক্রাইম জোন, সেখানে জেনেভা ক্যাম্প আসলে একটা বিশাল বড় একটা ক্রাইম জোনে পরিণত হয়েছে। বিশেষ করে এই ক্রাইমের একটা বড় কারণ হচ্ছে সেখানকার মাদক। সেখানে আসলে প্রতিদিন স্থানীয়দের ভাষ্য অনুযায়ী প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার মাদক বিক্রি হয়। বিশেষ করে সেখানকার ইয়াবা, গাঁজা এবং হেরোইন, এই তিন ধরনের মাদক আসলে দিন রাত 24 ঘন্টায় বিক্রি হয়। এবং বলা চলে যে জেনেভা ক্যাম্প 14 একর জায়গার মধ্যে বিশাল গণবসতি একটি এরিয়া, যেখানে প্রায় 50,000 মানুষের বসবাস। এখানে আসলে এই মানুষগুলোর স্বাভাবিকভাবে একটি রাষ্ট্রের নাগরিকদের যেই অধিকার থাকে বা যেই সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধাগুলো আসলে তারা পায় না। তো যার ফলে তারা দীর্ঘদিন যাবৎ এই মাদক কারবারির সঙ্গে জড়িত হয়েছে। আপনারা জানবেন যে 2016-17-র দিকে যখন বাংলাদেশে মাদকের বিরুদ্ধে একটি বড় ধরনের অভিযান শুরু করে সরকার, তখনও এই জেনেভা ক্যাম্পে মাদক ছিল। আসলে এই জেনেভা ক্যাম্প থেকে মাদক নির্মূল করা যাচ্ছে না। ঢাকার কোথাও মাদক বিক্রি না হলেও এই জেনেভা ক্যাম্পে মাদক পাওয়া যাবে। আর এই জেনেভা ক্যাম্পের মূল সংঘর্ষের কারণ হচ্ছে এই মাদকের কারবারি নিয়ে। কারণ যারাই যেই সংগঠন বা যেই গ্রুপটা এখানে মাদক বিক্রি করতে পারবে, সেই গ্রুপটাই আসলে বিশাল পরিমাণে অর্থের লাভবান হয়। বা
আপনার যে রিপোর্টটি আপনি করেছেন সেখানে আপনি চারটা বিষয়, মানে চারটা গ্রুপের কথা বলেছেন। এক হচ্ছে বুনিয়া, তাকে সরিয়ে দিয়ে এখন তিন গ্রুপ সাম্রাজ্য করছে।
জি,
তাহলে এই যে একটা পাওয়ার শিফটিং হলো বা ক্ষমতার পালা বদল হলো, মানে এটার প্রেক্ষাপটটা যদি একটু বলতেন।
এটার প্রেক্ষাপটটা বলতে গেলে আসলে তাহলে আমাদেরকে গত বছরের জুলাই আন্দোলনের 5 অগাস্টে যেতে হবে। কারণ বিগত সরকারের, আওয়ামী লীগ সরকারের আমলে, আওয়ামী লীগ সরকার বলা চলে প্রায় 16 বছর ক্ষমতা ছিল এবং এই 16 বছর এই জেনেভা ক্যাম্পে প্রায় 8 থেকে 10টা গ্রুপ ছিল, কিন্তু এই সবগুলো গ্রুপের শীর্ষে ছিল বুনিয়া সোহেল, যাকে মানে মূলত বুইয়া সোহেল ওরফে বুনিয়া সোহেল। এই বুনিয়া সোহেল হচ্ছে এই সবগুলো গ্রুপকে লিড দিত এবং এই বুনিয়া সোহেলই এই সবগুলো গ্রুপের তার নিজস্ব মাদক বিক্রির একটি সিন্ডিকেট, একটি গ্রুপ আছে। এছাড়াও সে সবগুলো গ্রুপ থেকেই মাদকের কিছু চাঁদা সে পেত। তো এই বুনিয়া সোহেলের একক আধিপত্যকে পাল্লা দিতে অন্যান্য যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো ৫ অগাস্টের পরে সেখানকার আধিপত্য তারা তাদের নিজেদের করে নিতে এই বুনিয়া সোহেল গ্রুপের সঙ্গে এই যে তিনটি গ্রুপের কথা আপনি বললেন, যে এই তিনটি গ্রুপ একত্রিত হয়ে বুনিয়া সোহেলের সাথে সংঘর্ষে জড়ায় এবং ৫ অগাস্টের রাত থেকেই জেনেভা ক্যাম্পে একের পর এক সংঘর্ষে হতে থাকে এবং বলা চলে যে সেই সময় টানা ৩ মাস ধারাবাহিক সংঘর্ষ হয়েছে এবং সেই ৩ মাসের সংঘর্ষেই ২ জন শিশুসহ ৮ জন নিহত হওয়ার ঘটনা ঘটে।
একটা জিনিস আপনি শুরুতে বলছিলেন যে মোহাম্মদপুর একটা ক্রাইম জোন এবং গত বছরের ৫ আগস্টের পরে আমরা দেখেছি যে নানান সময়ে ছিনতাই থেকে শুরু করে ডাকাতি এরকম নানান ধরনের ঘটনা মোহাম্মদপুরে ঘটেছে এবং সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে অনেক ট্রোল হওয়া, অনেক অনেক ধরনের মিম ছড়ানো এবং সেটা এখনও চলছে। মোহাম্মদপুর কেন?
মূলত আসলে একটা ক্রাইম জোন তৈরি হয় যেখানে ঘনবসতি থাকে, যেখানে চাঁদাবাজির বিষয় থাকে, যেখানে মাদক থাকে, সেই জায়গাটায় আসলে একটা ক্রাইম জোনের সৃষ্টি হয়। এবং এই মোহাম্মদপুরটা হচ্ছে একটি ঘনবসতিপূর্ণ এলাকা হওয়াতে সেখানে আসলে মাদকের কারবারি বেশি, দখলদারিত্ব বেশি, চাঁদাবাজি বেশি, যার ফলে ওই পুরো জোনটাই আসলে একটা ক্রাইমের জোন।
মূলত কি এই যে অপরাধের সাম্রাজ্য সেটা কি কেন্দ্রবিন্দু জেনেভা ক্যাম্প?
না, ঠিক তা না। জেনেভা ক্যাম্প আলাদাই একটা অপরাধ জগৎ। জেনেভা ক্যাম্পের সঙ্গে পুরো আসলে মোহাম্মদপুর মিলানো বিষয়টা ঠিক তা না। পুরো মোহাম্মদপুরে আসলে অনেকগুলো অপরাধীদের গ্রুপ আছে, সংগঠন আছে, কিন্তু তার মধ্যে জেনেভা ক্যাম্পে একটা আলাদা গ্রুপ। তবে এটা ঠিক যে জেনেভা ক্যাম্পের অনেক সদস্য বা অনেক বাসিন্দা, অনেক অপরাধীরা তারা হচ্ছে গিয়ে মোহাম্মদপুরের অন্যান্য জায়গায় চুরি, ছিনতাই, ডাকাতির সঙ্গে জড়িত আছে।
এই যে বুনিয়া সোহেলকে কয়েকদিন আগে আপনার প্রতিবেদনেও সেটা আছে যে সম্ভবত গত শনিবার বুনিয়া সোহেলকে কেউ বা কারা তাকে মেরে আহত করে, তারপরে পুলিশ উদ্ধার করে তাকে গ্রেপ্তার দেখিয়ে এখন সম্ভবত তিনি হসপিটালে আছেন, আইসিইউতে আছেন।
আইসিইউতে আছেন। জি
তো বুনিয়া সোহেলকে একসময় সে একটি রাজনৈতিক শক্তির ছত্রছায়ায় ছিল।
জি।
সেই রাজনৈতিক শক্তি যখন তার পতন ঘটল, স্বাভাবিকভাবে ক্ষমতা কমে গেল, আপনিই বললেন। তাহলে এখন তাকে যারা সরাতে চাচ্ছে এরা কারা?
এখানে আসলে মূলত তিনটি গ্রুপের এখন আধিপত্য চলছে। একটি হচ্ছে পিচ্চি রাজা গ্রুপ, দ্বিতীয়টি হচ্ছে গিয়ে চোয়া সেলিমের গ্রুপ এবং তৃতীয়টি হচ্ছে পারমনু গ্রুপ। পারমনু গ্রুপ আসলে সে হচ্ছে গিয়ে পার দিয়ে, মানে তার হচ্ছে গিয়ে গলা কাটা হয়েছিল, সেই জায়গা থেকে এই গলা কাটা মনু থেকে পারমনু আসলে আসে। এই তিনটি গ্রুপের অন্তত শতাধিক সদস্য আছে যারা সেখানকার মূল সন্ত্রাসী কার্যক্রমগুলো করে এবং এই তিনটি গ্রুপের পুরো নিয়ন্ত্রণই এখন মোহাম্মদপুর জেনেভা ক্যাম্প, যেটা বুনিয়া সোহেলেরও ছিল বা বুনিয়া সোহেলের সাথে আরেকটি গ্রুপ আছে শান্তি গ্রুপ। এই শান্তি গ্রুপ আসলে শান্তি গ্রুপের যে সান্নু মূল নেতা, এই সান্নু হচ্ছে মূলত বিএনপির মতাদর্শ, স্থানীয় ক্যাম্পের বিএনপির নেতা, যে আওয়ামী লীগ সরকারের আগে এখানে ছিল। তো আওয়ামী লীগ সরকার আসার পরে তারা বিতাড়িত হয় এবং এই অগাস্টের পরে ৫ অগাস্টের পরে এই সান্নু গ্রুপটি আবার ক্যাম্পের মধ্যে আসে। তবে সান্নু গ্রুপের আসলে এই প্রশাসন যেটা করেছে, প্রশাসন আসলে দলমত নির্বিশেষে জেনেভা ক্যাম্পের অপরাধ নিয়ন্ত্রণের বিষয়টি তারা এবার দেখেছে। এবার তারা কোনো দলের পক্ষপাতিত্ব হয়নি, যার ফলে এই সান্নু গ্রুপের প্রত্যেকেই একাধিক মামলা মানে পলাতক আছে, অনেকে গ্রেফতার আছে, যার ফলে এই সান্নু গ্রুপ মানে শান্তি গ্রুপটি এখন সেইভাবে মাথাচাড়া দিয়ে উঠতে পারেনি। কিন্তু এই শান্তি গ্রুপ ছাড়াও সেখানে হচ্ছে গিয়ে বুনিয়া সোহেলের গ্রুপটি যেহেতু হচ্ছে গিয়ে বিতাড়িত হয়েছে, এই বিতাড়িত করেছে হচ্ছে পিচ্চি রাজা, পারমনু এবং চোয়া সেলিম। এই তিনটি গ্রুপ একত্রিত হয়ে এই বুনিয়া সোহেলকে তারা সরিয়ে দিয়েছে। এবং গত শনিবার সন্ধ্যায় এই বুনিয়া সোহেলের উপরে যে হামলাটি হয়, এই হামলাটি এই তিনটি গ্রুপের সদস্যরাই করেছে।
আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, ৫ আগস্টের ক্ষমতার পালাবদলের পরে আওয়ামী লীগ সরকারের পতনের পর আমরা দেখেছি যে বেশ অনেকগুলো অভিযান চলেছে। আমাদের এই মোহাম্মদপুর যে জেনেভা ক্যাম্প, সেটাতে অস্ত্র উদ্ধার, মাদক থেকে শুরু করে অস্ত্র উদ্ধারের বিষয়টা আসলে মানে অনেক পত্রপত্রিকাতে অনেক খবর এসেছে এটা নিয়ে। মানে জেনেভা ক্যাম্পে কি আসলে অস্ত্র ছিল, মানে বা কোন অস্ত্রগুলো আসলে সেখানে ছিল, আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
এত জি, অবশ্যই আছে। মূলত আসলে জেনেভা ক্যাম্পে এত পরিমাণে অস্ত্র ছিল না ৫ অগাস্টের আগে। তখন হচ্ছে গিয়ে শীর্ষ কয়েকজন নেতার কাছে বা সন্ত্রাসীর কাছে কিছু অস্ত্র ছিল। কিন্তু এই ৫ অগাস্টের সময় আপনারা জানেন যে ৫ অগাস্ট মানে গত বছরের ৫ অগাস্টকে কেন্দ্র করে বিভিন্ন থানা এবং সরকারের গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা হয় এবং বিশেষ করে মোহাম্মদপুর থানা, আদাবর থানা এবং মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের খুব নিকটেই গণভবন, এই তিনটি জায়গায় হামলার হওয়ার পরে সেখানকার যে অস্ত্রগুলো ছিল, এই অস্ত্রগুলো একটি সিংহভাগ অস্ত্র এই জেনেভা ক্যাম্পে আসে। তো যার ফলে জেনেভা ক্যাম্পে আগে কয়েকটি অস্ত্র ছিল, কিন্তু এই ৫ অগাস্টের মধ্য দিয়ে সেখানে প্রচুর পরিমাণে অস্ত্র ঢোকে। এবং এছাড়াও এই লুটের যে অস্ত্রগুলো আছে, সেই অস্ত্রের কিছু অংশ আবার এখানকার যে শীর্ষ সন্ত্রাসীরা আছে তারা আবার কিছু অস্ত্র কিনে এনেছিল। তো মূলত আসলে ২-৩ ধাপে জেনেভা ক্যাম্পে অস্ত্র যায়। এবং আপনারা জানেন যে আসলে সেখানে ধারাবাহিক অভিযানে সেখান থেকে অন্তত ২০ থেকে ৩০টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে, যার মধ্যে সিংহভাগই হচ্ছে গিয়ে বিভিন্ন থানা বা সরকারের লুট করা যে অস্ত্রগুলো।
আরেকটা বিষয় একটু আমাদেরকে বলবেন যে আপনি বলছিলেন যে একটা সাম্রাজ্য চালাতেন বুনিয়া সোহেল, তাকে সরিয়ে তিনটি গ্রুপ এখন এই সাম্রাজ্যটার নেতৃত্ব নিতে চাচ্ছে। এরা তিন গ্রুপ কি একসঙ্গে হয়ে কাজটা করতে চাচ্ছে, নাকি এটা বুনিয়া সোহেলকে ঠেকানোর জন্য তারা, মানে রাজনৈতিক ভাষায় যদি বলা হয় যে এক ধরনের কৌশলগত ঐক্য, মানে এরকম, মানে বিষয়টা আসলে কেমন?
জোট করা, রাইট। আপনি যেটা বলেছেন আসলে সেটাই, যে একটি অপরাধ সিন্ডিকেটের প্রত্যেকেই থাকে সে তার জায়গা থেকে একটা মাফিয়া। এখানে আসলে পিচ্চি রাজা, পারমনো এবং বনিয়া সোহেল এই তিনটাই আসলে আলাদা আলাদা করে গ্রুপ এবং আলাদা আলাদা মাফিয়া। কিন্তু যেটা হয়েছে যে বনিয়া যেহেতু হচ্ছে গিয়ে বিগত একটা লম্বা সময় একক আধিপত্য করেছে, তো যার ফলে এই তিনটি গ্রুপ এখন একত্রিত হয়ে মানে এক ছাতার নিচে এসে তাদের মূল টার্গেটই ছিল বনিয়াকে সরানো। তো বনিয়াকে সরিয়ে এখন তারা টার্গেট নিয়েছে। হয়তো বা কিছুদিন ভালো যাবে, আবার কিছুদিন পরে এই তাদের মধ্যে আবার মাদকের আধিপত্য নিয়ে তাদের মধ্যে আবার সংঘর্ষ শুরু হবে। মূলত হচ্ছে গিয়ে এই জেনেভা ক্যাম্প থেকে যদি মাদক নির্মূল করা না যায় তাহলে জেনেভা ক্যাম্পের সংঘর্ষ কখনো ঠেকানো যাবে না।
জেনেভা ক্যাম্পের মাদক নির্মূল করা না গেলে জেনেভা ক্যাম্পের যেই সন্ত্রাসের সাম্রাজ্য সেটি সরানো যাবে না, এমনটাই মনে করছেন চর্চার প্রতিবেদক আরমান ভুইয়া। আপনি কি মনে করেন? জানতে চাই আপনার মতামত। চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনার মতামত জানান। চর্চার সঙ্গে থাকুন।